আপনাদের সকলকেই স্বাগত ট্রুপিডিয়া বাংলার আরও একটি নিবেদনে। আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হবে, তার কারণ আজকে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা কেমন চলছে, প্রাইমারি বিশেষ করে আমরা কেন পিছিয়ে আছি। সেই দু হাজার সতেরোতে যখন প্রথম ফর্ম ফিল আপ হয়, তারপরে সেই এক্সাম অনেক পাঁচ বছর পরে হয়ে তার যে নিয়োগ সেটা কমপ্লিট হয়েছে। কিন্তু দু হাজার বাইশ সালে যে পরীক্ষাটি হয়েছে টেট পরীক্ষা, সেই পরীক্ষায় যে সব যোগ্য প্রার্থীরা পাশ করে বসে আছে তারা কিন্তু আজ পাঁচটা বছর, ছটা বছর, সাতটা বছর কলকাতার সড়কে নিজের নিজের যে চাওয়া, নিজের যে পাওয়া সেটা জানাতেই তাদের সকল দিন ফুরিয়ে যাচ্ছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা অনেক জায়গায় স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নেই, গেস্ট টিচার এসে পড়াচ্ছেন, শিক্ষক নেই। তো আমরা যে জায়গায় থাকি এখানেও প্রাইমারি স্কুল আছে, আমরা নিজেরাও খোঁজ নিয়ে দেখেছি শিক্ষক নেই, শিক্ষকের অভাবে ক্লাস হচ্ছে না। ছাত্রছাত্রী তো আছে, একজন শিক্ষক কটায় বা ক্লাস করবেন, একজন শিক্ষক দেড়শোটা স্টুডেন্ট। শিক্ষা ব্যবস্থা যদি ঠিক করতে হয় তাহলে শিক্ষার যে মেরুদণ্ড সেটা ঠিক করতে হবে। আমরা সকলে জানি শিক্ষক হচ্ছেন জাতির আলোকবর্তিকাবাহী, ভবিষ্যৎ গড়ার কারিগর। আর এই কারিগররাই যদি রাস্তায় পড়ে থাকে, রাস্তায় পড়ে পড়ে নিজেদের দিনের পর দিন শেষ করে দেয়, নিজেদের বয়স পেরিয়ে যায়, তাহলে সমাজ গড়বে কারা? নিজের হকের দাবি চেয়ে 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 রাস্তায় পড়ে থেকে যদি মরে যেতে হয় তাহলে সমাজ গড়বে কারা? আজ এই দু হাজার বাইশ যে ঐক্যমঞ্চ, এরা রাস্তায় পড়ে আছে, আমরা রাস্তায় পড়ে আছি, আমিও তো তাদের মধ্যে একজন। আমি ভার্চুয়ালি আপনাদের সঙ্গে কথা বলছি, সবাই তো রাস্তায় গিয়ে পড়ে আছে। দু হাজার বাইশ টেট উত্তীর্ণ যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের নিয়ে ভাবার কথা বলা হচ্ছে, কিন্তু কে শুনছে কথা? কে শুনছে কথা? যে সমস্ত স্কুলগুলো শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, পরবর্তী সময় যে ছাত্রগুলো আছে, একবার ভাবুন তো, সেই যে ছাত্রগুলো এখন বর্তমান স্কুলে আছে তারা কি শিখবে? তারা ভবিষ্যতে গিয়ে নিজেরা শিক্ষক হবে, সেই শিক্ষকতা হওয়ার যে একটা মানসিকতা সেটা কখন তৈরি হবে?
উচ্চ মাধ্যমিক পাশ করার পর? আপনারা বলুন, যদি প্রাইমারি সেকশনে যদি পড়াশোনা ঠিক না থাকে, শিক্ষকের অভাবে যদি শিক্ষার্থীরা পড়াশোনার দিক থেকে পিছিয়ে যায়, তাহলে আমাদের ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারও তো নষ্ট হচ্ছে। আমরা তো সকলেই জানি ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারায়, একুশের এ নম্বর ধারায় কি বলেছে যে শিক্ষা হচ্ছে বাধ্যতামূলক শিক্ষা। সেই বাধ্যতামূলক শিক্ষা শুধু খাতা কলমে থেকে যাবে? আমরা চাই শিক্ষা দিতে, আর আমরা শিক্ষা দিতে চাই বলেই যদি শিক্ষা দিতে চাই, আমাকে শিক্ষা দিতে দেন, শিক্ষা দিতে দেন, এইভাবে যদি রাস্তায় পড়ে থাকি, তাহলে দেশের উন্নতি কখন হবে? কি করে দেশের উন্নতি করা যাবে? ওবিসি মামলা, এই মামলা, সেই মামলা, আজ মামলার কারণে পিছিয়ে পড়ছে সমস্ত এক্সাম, সমস্ত রকমের নিয়োগপত্র। না, এগুলো শুধু সরকারের সদিচ্ছার অভাব। সরকার যদি ইচ্ছে করে তো অবশ্যই নিয়োগ হবে, সরকার ইচ্ছে করলে নিয়োগ হবে, না করলে নিয়োগ হবে না। আর এটাই বাস্তবতা। আমরা রাস্তায় পড়ে থাকি, রাস্তায় মার খাই, পুলিশ ধরে নিয়ে যাক, সমস্যা নেই, কারো আসা যায় না। আমরা এর আগে দেখেছি পুলিশে ধরেছে, রাস্তায় পড়ে থেকেছি। ভোটের জন্য, রাজনৈতিক সরগোল পাকানোর জন্য, রাজনৈতিক উন্নতি করানোর জন্য অনেকেই পাশে এসে দাঁড়িয়েছেন, কিন্তু পরবর্তী সময় তিনারা আর কথা বলেননি আমাদেরকে নিয়ে। আমরা চাই সমাজ তৈরি করতে, শিক্ষক হতে, শিক্ষক হয়ে সমাজ তৈরি করতে চাই, দেশের ভবিষ্যৎ তৈরি করতে চাই। আর দেশের ভবিষ্যৎ তৈরি করতে চাওয়ার আগেই আমাদের সমস্ত এনার্জি আমরা রাস্তায় দিয়ে ফেলি, আমরা রাস্তায় দিয়ে ফেলি। কিন্তু তারপরেও কিন্তু আজ এখনো পর্যন্ত কোনো ভাবনার কেউ নেই আমাদের জন্য। ভাবনার কেউ নেই বলেও আমরা কিন্তু থেমে পড়িনি, কারণ আমরা জানি শিক্ষক এমন একটা পেশা, এই শিক্ষা এমন একটা পেশা, দেশ দেশের ভবিষ্যৎ গড়ার এই যে পেশাটা এমন একটা পেশা, সেটা কিন্তু আমাদেরকে উত্তেজিত করায় না। আমরা জানি আমরা উত্তেজিত হলে হবে না, আমরা শিক্ষা সমাজকে, আমরা শিক্ষা সমাজের প্রধান মেরুদণ্ড হতে চাই। আমরা যদি উত্তেজিত হয়ে কিছু করি, সেক্ষেত্রে অন্যান্য মানুষ সাথে করতেই পারে, আমাদের দেখেই তো ছাত্ররা শিখবে, তাই নয়? তাই আমরা চাই সুষ্ঠু পরিবেশ এবং সুষ্ঠুভাবে নিয়োগ। আমরা চাই পঞ্চাশ হাজার নিয়োগ, পঞ্চাশ হাজার শূন্য পদের একটা নোটিফিকেশন। এই নোটিফিকেশন আমরা আমরা যদি পাই, আমাদের রাজ্যের, আপনারা ভাবুন তো কত মানুষ যারা তাদের সন্তানদেরকে সরকারি স্কুল থেকে নিয়ে চলে যাচ্ছে, যে সরকারি তো শিক্ষক নেই, তারা কিভাবে তাদের ছাত্রছাত্রীকে নিয়ে যাচ্ছে, তাদের ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছে। আর আমরা যদি স্কুলে যেতে পারি, সেটা কি হবে? আপনারাই বলুন। আপনারা সরকারি স্কুলের পেছনে খরচ করছেন, স্কুল বানাচ্ছেন, বিল্ডিং বানাচ্ছেন, কিন্তু সবই ঠিক আছে, যদি পিলারগুলো না থাকে তাহলে তো বিল্ডিং থাকবে না। বিল্ডিং বানাচ্ছেন, ছাত্র আছে, শিক্ষক কোথায়? কারা পড়াবেন? একা একাই পড়বেন ওরা? একা একা তো পড়বে না, পড়া হবে না। ভাবতে হবে। সবকিছুর একটা সময় থাকে, আর সেই সময় সবকিছু না হলে সেটার ঠিক থাকে না। রাস্তায় পড়ে আছে আজ দু হাজার বাইশ টেট প্রার্থীরা। আমরা চাই পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ হোক, কারণ বিহার পারছে, আমাদের রাজ্য কেন পারবে না? বিহারের শিক্ষকরা আন্দোলনের যোগ হচ্ছে, আর আমাদের এখানে আমাদের এখানে সোশ্যাল মিডিয়াতে এসেও বলার মতো একজন শিক্ষক নেই যে আমাদের স্কুলে শিক্ষক নেই, আমরা শিক্ষক চাই। একজন শিক্ষকও নেই সোশ্যাল মিডিয়ায় এসে এসে বলার মতো। সবাই নিজেই নিজেই ব্যস্ত, কেউ কারো পাশে নেই। যেখানে বিহার, বিহারের শিক্ষক পর্যন্ত ছাত্রদের আন্দোলন করছেন, একটু ভাবুন তো। সবশেষ একটা কথাই বলবো, সমাজ গড়তে, দেশ গড়তে, দেশের মেরুদণ্ড বাঁচাতে, দেশের ভবিষ্যৎ বাঁচাতে, দেশের যে গোড়া, যে পুঁথিগত শিক্ষার গোড়া, নৈতিকতার গোড়া, সেটা অবশ্যই আপনারা ঠিক করুন। আপনারা প্রাইমারি সেকশনটাই নিয়োগ দিয়ে দু হাজার বাইশ উত্তীর্ণ টেট উত্তীর্ণ প্রার্থীদের স্কুলের মুখ দেখান।
বলছি, যারা পাশে বসে তাদেরকে বলছি, আজকে পাঁচ বছর অপেক্ষা করে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা হলো।
ধন্যবাদ।